শুরু হলো এবার আন্ধ্রপ্রদেশে বন্যা। প্রবল বৃষ্টির চাপে পাহাড় ধস। অন্ধ্রপ্রদেশ বিজয়ওয়াড়া প্রবল বৃষ্টির কারণে পাহাড়ে ধসে মৃত্যু। সিএম চন্দ্রবাবু নাইডু এমার্জেন্সি ছুটি ঘোষণা করল। লাগাতার বৃষ্টির কারণে বিজয়ওয়াড়া চুনাপল্লী নামে পাহাড় ধস নেমে বর্তমানে 4 জনের মৃত্যুর সংবাদ পাওয়া গিয়েছে। আরও 50 জন ব্যক্তি আহত হয়েছেন ও বর্তমানে 100 জন নিখোঁজ। সমস্ত অন্ধ্রপ্রদেশ জুড়ে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে ভয়ঙ্কর রূপরেখা ধারণ করেছে কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীর জল ফুঁসে উঠেছে। চন্দ্রবাবু নাইডুর নির্দেশে নদীর আশেপাশের বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। আরও খবর পাওয়া গিয়েছে, রাস্তার সমস্ত যান চলাচলও নিষিদ্ধ করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, কারণ রাস্তায় জল জমে নদীতে পরিণত হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে খবর পাওয়া গিয়েছে যে আরও 3 দিন এভাবে লাগাতার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উদ্ধারকারী দল ও প্রশাসন সর্বসময়ের জন্য তৈরি, তারা যাতে জনগণের কাছে দ্রুত পৌঁছে তাদের সহায়তা করতে পারে।